কাউকে আনকালচার্ড বলার চেয়ে আমরা বলি চাষার মতন ব্যবহার করছিস। যে ফলে এই যে আমাদের গালির মধ্যে আমাদের সংস্কৃতি থাকে, তো কোথায় কাকে কিভাবে গালি দেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর একবার ছাত্রীদের একটা আন্দোলনে বললেন, তোমরা কি গার্মেন্টসের মেয়ে হয়েছো নাকি? তার মানে গার্মেন্টসের মেয়েদের সম্পর্কে আমাদের শিক্ষিত জনগোষ্ঠীর অ্যাটিটিউডটা কি, কৃষকদের সম্পর্কে আমাদের অ্যাটিটিউডটা কি, এটা তো গালির মধ্যে দিয়ে সংস্কৃতিটার প্রকাশ ঘটে। সেই কৃষকরা, আমাদের বাংলাদেশে বিতরণকৃত ঋণের পরিমাণ হচ্ছে ষোলো লক্ষ কোটি টাকা। কৃষকরা সব মিলিয়ে লোন পেয়েছিল বাহান্ন হাজার কোটি টাকা, মানে বিতরণকৃত ঋণের তিন শতাংশ আমাদের কৃষকরা পায় না। তারপরে কৃষকদের বিরুদ্ধে মামলা হয়েছে, সার্টিফিকেট মামলা এক লক্ষ ছাব্বিশ হাজার একশো উনিশটা, এবং তাদের গড়ে ঋণের পরিমাণ হচ্ছে তিরিশ হাজার টাকা। আর এর ক্ষেত্রে কৃষি ব্যাংকের অনাদায়ী ঋণ দুইশো উনিশ কোটি টাকা, রাজশাহী কৃষি উন্নয়নে একশো তিন কোটি টাকা এবং রূপালী ব্যাংকের উনচল্লিশ কোটি টাকা। এই খবরে আমি খুব খুশি হয়েছিলাম যে কৃষক ঋণ নিয়ে শোধ দিবা না, আর এই বাংলাদেশে থাকবা, কোমরে দড়ি বেঁধে তোমার আমি নিয়ে যাব। এইটার সাথে সাথে যদি এরকম হতো, যারা হাজার কোটি টাকা ঋণ ফেরত দিচ্ছে না তাদেরকে দড়ি বাঁধার দরকার নেই, তাদেরকে কিন্তু হাত ধরে যদি নিয়ে আসতো। তাহলে দেখুন, কৃষি ঋণ বিতরণের দিক থেকে মাত্র তিন শতাংশ ঋণ নেয়। এই কৃষি বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে। বাংলাদেশের অর্থনীতি টিকানোর ক্ষেত্রে যদি তিনটা জিনিস খেয়াল করি, একটা হচ্ছে গার্মেন্টসের এক্সপোর্টের কথা চিন্তা করি, একটা হচ্ছে মানুষ এক্সপোর্টের কথা চিন্তা করি, আর একটা হলো কৃষি। মানুষ এক্সপোর্ট কমে যাবে, ওই কমে যায় কিংবা রেমিটেন্স কম আসবে যদি সেই সমস্ত দেশে কাজের পরিবেশটা না থাকে। আর গার্মেন্টস যাদের জন্য সেলাই করি তারা যদি না পড়েন তাহলে আমাদের এটা কমে যাবে। ফলে এই দুটোই ঝুঁকিপূর্ণ। একটাই আছে আমাদের স্থায়ী এবং যেটার উপর আমরা নির্ভর করব, সেটা হচ্ছে আমাদের কৃষি। তার দিকে নজরটা দেখুন এই বাজেটে আমরা একদম সিদ্ধান্তই নিয়ে নিয়েছি যে কয়েকটা ক্ষেত্রে আমাদের বরাদ্দ বাড়বে না। শিক্ষার ক্ষেত্রে বরাদ্দ জিডিপির দুই শতাংশের উপরে যাবে না।
রাজ্জাক সাহেব, আপনাকে একটু কমাতে হবে।
আচ্ছা আচ্ছা আমি শেষ করে দিচ্ছি। আমাদের কৃষিক্ষেত্রে এবং স্বাস্থ্যক্ষেত্রে বরাদ্দ জিডিপির এক শতাংশের বেশি যাবে না, এটা সিদ্ধান্ত নেওয়া আছে। ফলে প্রত্যেকবার বাজেট এইভাবেই একটু হচ্ছে। আমি আমার আলোচনাটা একটু শেষ করে নিয়ে আসি। এখন আমাদের এখানে সামাজিক নিরাপত্তা খাত আছে একশো তিরিশটা। শ্রমিকদের জন্য আমরা বলি এটা সামাজিক নিরাপত্তার নামে একটা সামাজিক ভাতা আছে, সেটা কি দুস্থ ভাতা আছে। শ্রমিকরা কি দুস্থ ভাতা পেতে চায়? তারা কর্মক্ষম মানুষ, তারা দুস্থ ভাতা পাবে কেন? আমাদের এখানে কর্মক্ষেত্রে যদি কেউ আহত হয় তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা আমাদের শ্রম আইনেও নাই। আমরা বলেছি একটা এমপ্লয়মেন্ট ইনজুরি স্কিম চালু হোক। এমপ্লয়মেন্ট ইনজুরি স্কিম চালু হলে কর্মক্ষেত্রে আহত মানুষটা সে আর যে সংসারের দায়িত্ব নিতে এসেছিল সে সংসারের বোঝা হয়ে দাঁড়াবে না, তার একটা সাপোর্ট থাকবে, সেটা আমরা দেখি নাই। আমরা কৃষিক্ষেত্রে মানে শ্রমিকের ক্ষেত্রে বাজেটে কয়েকটা জিনিস দেখতে চেয়েছিলাম। বাংলাদেশে এখন বত্রিশ শতাংশ থেকে ছত্রিশ শতাংশ নারী শ্রমিক আছে এবং তাদের একটা বিরাট অংশ সন্তানকে নিয়েই কাজ করে। আমাদের শিল্পাঞ্চলগুলোতে আমাদের নারী ওই সিঙ্গেল মাদারদের জন্য একটা ডরমিটরির ব্যবস্থাকে শিল্পাঞ্চল ভিত্তিক করা বরাদ্দ করা যায়।
আমরা শিল্পাঞ্চলগুলোতে স্বাস্থ্যক্ষেত্র কেন্দ্র এবং তাদের একটা হেলথ কার্ড দেওয়ার বিষয়, এবং আমাদের শ্রমিকদের জন্য আমরা রেশন এবং আবাসনের কথা ভেবেছিলাম। আমি একটা হিসাব, ছোট্ট একটা হিসাব যদি দিই, আপনারা ভালো করে হিসাব করবেন। শ্রমিকদের জন্য যদি রেশনের ব্যবস্থা করা যায় তাহলে মাসে পনেরোশো টাকা করে যদি তাদের জন্য একটা বরাদ্দ থাকে, তাহলে বছরে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা যদি রেশনের বরাদ্দ হয়, তাহলে আমাদের আড়াই কোটি মানুষ তারা রেশনের আওতার মধ্যে আসবে। এবং তার প্রভাবটা কি পড়বে? একটা প্রভাবটা পড়বে অর্থনীতি অন্যভাবে, যে তারা কিছু না দিয়ে কিছু নেবে না, তারা দিয়েই নেবে। এখন বাংলাদেশের সাত কোটি শ্রমজীবী মানুষ, তাদের যদি আয়টা একটু বাড়ে, তারা যদি এক হাজার টাকা দামের একটা জুতা স্যান্ডেল ব্যবহার করে তাহলে কত হয়? আমাদের প্রায় সাতশো কোটি টাকার জুতা স্যান্ডেল বিক্রি বাড়বে। তাহলে আমাদের চামড়া শিল্পে তার প্রভাব কি পড়বে? তারা যদি পাঁচ কোটি লুঙ্গি, দুই কোটি শাড়ি এবং চার কোটি গামছা তাদের যদি হয়, তাহলে আমাদের তাঁত এবং এই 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 শিল্পটা বাড়বে। ফলে তারা কিন্তু, তারা একসঙ্গে উৎপাদক আর একসঙ্গে হচ্ছে ভোক্তা। ফলে এই উৎপাদক এবং ভোক্তা তাদেরকে রক্ষা করার জন্য যদি তাদেরকে রেশনের ব্যবস্থা করা যায়। আর আবাসনের কথা একটা ভেবেছিলাম, আমরা সাড়ে চারশো স্কোয়ার ফিটের একটা বাড়ির একটা প্ল্যান করেছিলাম আমাদের শ্রমিক ফ্রন্ট কিংবা আমাদের এই পক্ষ থেকে, যে একটা রুম, একটা ছোট্ট ডাইনিং স্পেস, একটা কিচেন, একটা বাথরুম আর সামান্য একটু এক এক ফালি একটু বারান্দা। সাড়ে চারশো স্কোয়ার ফিটের একটা যদি হয় তাহলে বাইশশো টাকা লাগে প্রতি স্কোয়ার ফিট কনস্ট্রাকশনে। এই কনস্ট্রাকশন কস্ট দেখেছিলাম আমরা নয় লক্ষ নব্বই হাজার টাকা। এবং প্রতি মাসে তারা যদি পাঁচ হাজার টাকা করে বাসা ভাড়া দিতেন ওই বস্তিতে না থেকে, তাহলে আমাদের ঢাকা শহর আশেপাশে তিরিশ হাজার বিঘা এরকম বিভিন্ন জমি আছে যেগুলো রাষ্ট্রের জমি, জনগণের জমি, অন্যরা দখল করে বসে আছে। তাহলে প্রতি বছর আমরা এক লক্ষ বিশ হাজার।